তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। গালিফ স্ট্রিটে মার্কেটের মাঝামাঝি দেখো পার্ক রয়েছে। এই পার্কের সামনে গাছের পরিচর্যার যত টুলস লাগে সবকিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো স্প্রে বোতল থেকে শুরু করে কাটিং চাকু, নিড়ানি থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে এই দিদির কাছে। এগুলো কত করে নিড়ানিগুলো?
40 টাকা।
40 টাকা করে, তাই তো? কিছু কাটিং এর জন্য দেখিয়ে দাও, এটা কত আছে? এরকম কাটিং চাকু তোমরা পেয়ে যাবে 130 টাকা করে পেয়ে যাবে। এবং কাটিং চাকুগুলো দেখো, এগুলো 130 টাকা করে পেয়ে যাবে তোমরা। এটা একটু ছোট ভ্যারাইটি রয়েছে দেখো। এগুলো কত দিদি? 140 টাকায় পেয়ে যাবে তোমরা। এগুলো স্প্রে তো, এই স্প্রে হেড গুলো কত করে? 350 টাকা করে পেয়ে যাবে। যারা ছাদ বাগানে স্প্রে করতে চাও এরকম স্প্রে হেড গুলো পেয়ে যাবে তোমরা 350 টাকা করে। খুব সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে। এটা আরেকটা স্প্রে হেড রয়েছে, দেখো না, এটা আরেকটা স্প্রে হেড রয়েছে। এগুলো কত করে?